9 তারিখে ডাকসু আর 11 তারিখে জাকসু, এই দুটো নির্বাচন থেকে মনে হলো যে ভালো শিক্ষিত লোকজন বা মেধাবী মানুষজন কেন রাজনীতিতে বা নির্বাচনে আসেন না। কারণ তারা ধরেই নিয়েছেন যে নির্বাচনে যে ধরনের অভিযোগ হয়, এখানে কেউ কাউকে বিশ্বাস পায় না, মানে সঠিক হইলেও বলে যে কারচুপি হয়েছে, হইলেও বলে কারচুপি হয়েছে। এটা কোনটা সত্য কোনটা বলা মুশকিল। যার কারণে তারা যে নির্বাচিত হওয়ার পর যে আপনার উদযাপন করবে, এইটা উদযাপন যে করবে, তারা কিন্তু ওই ভয়েই ঘরের কোণে গিয়ে ভয় থাকবে যে মানুষজন মনে করবে মনে হয় যে এটা এমনি এমনি হয়ে গেছে, কারচুপি করে হয়ে গেছে। কিন্তু বাংলার জনগণ তো আবার ছাড়বে না, তারা আবার তাদেরকে এই যে এখন যে ভিডিওটা দেখবেন না, ওইভাবে উদযাপন করবে, সেই ভয়েই তারা এগুলোতে আসেন না।